বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, কিন্তু তার মানে এই নয় যে কম বয়সীদের স্ট্রোকের ঝুঁকি মোটেও নেই। পঞ্চান্ন বছরের কম বয়সীদেরও এখন সচরাচর স্ট্রোকে আক্রান্ত হতে দেখা যাচ্ছে, আর এর হার বাড়ছে। বয়স্কদের স্ট্রোক হবার বেশ কিছু কারণ আছে, যেমন তাদের রক্তচাপ ও কোলেস্টেরল বেশি থাকে, তাদের ওজনও থাকে না নিয়ন্ত্রণে, অনেকে ডায়াবেটিসে আক্রান্ত, ধূমপান করেন এবং শারীরিক পরিশ্রম করেন না, অনেকের খাবারের মান ভালো থাকে না। এসব সমস্যা এখন কম বয়সীদের মধ্যেও দেখা যাচ্ছে। এছাড়া অনেকের মাদকাসক্তিও থাকে অতিমাত্রায়। এসব স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। তবে সুখবর হল, আপনি চাইলেই কমাতে পারেন স্ট্রোকের ঝুঁকি। এজন্য নিজেকে একটু পরিবর্তন করতে হবে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী এখানে তেমন সাতটি পরিবর্তনের কথা বলা হল। এক, ধূমপান ছেড়ে দিন। যারা ধূমপান করেন তাদের স্ট্রোকের ঝুঁকি বেশি, অন্তত যারা ধূমপান করেন না তাদের চেয়ে দ্বিগুণ। ধূমপান করলে রক্তনালীর দেয়াল বা ভেতরের দিকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বেড়ে যায় রক্তচাপ ও হৃৎস্পন্দন, দেহে অক্সিজেনের পরিমাণ যায় কমে। তাছাড়া ধূমপান করলে রক্ত ঘন হয়ে যায়, ফলে সহজেই রক্ত জমাট বাঁধে, আর সেই জমাট রক্ত যখন মস্তিষ্কে রক্তপ্রবাহ বন্ধ করে দেয় তখন হয় স্ট্রোক। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। রক্তচাপ বেশি থাকলে রক্তনালীর দেয়াল দুর্বল হয়ে যায়, এতে রক্তনালী ফেটে যেতে পারে কিংবা বন্ধও হয়ে যেতে পারে, এমনকি রক্ত জমাটও বাঁধতে পারে। আর রক্ত জমাট বাঁধলে তো স্ট্রোক হবেই। তাই আঠেরো বছরের বেশি বয়সীদের নিয়মিত রক্তচাপ পরীক্ষা করানো উচিত। রক্তচাপ বাড়ার প্রবণতা দেখা দিলে সময় থাকতেই জীবনযাপনে পরিবর্তন এনে বড় বিপদ থেকে বাঁচা যায়। তিন, নিয়ন্ত্রণে রাখুন কোলেস্টেরল। উচ্চ রক্তচাপ ও উচ্চ কোলেস্টেরল একসঙ্গে থাকলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায় প্রায় সাড়ে তিন গুণ। কোলেস্টেরল কমাতে স্যাচুরেটেড ফ্যাট যেমন চর্বিযুক্ত মাংস, মাখন, পনির বা দুধের সর কম খাবেন। পাশাপাশি নিয়মিত ব্যায়াম বা খেলাধুলা করেও ওজন নিয়ন্ত্রণে রাখা যায়। চার, রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখুন। রক্তে শর্করার মাত্রা বেশি থাকলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, কারণ বেশি শর্করা রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে। এতে রক্ত জমাট বাঁধতে পারে এবং স্ট্রোক হতে পারে। রক্তে শর্করার মাত্রা কমাতে নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন, বেশি বেশি আঁশযুক্ত খাবার ও প্রচুর পানি খান। সঙ্গে নিয়মিত ব্যায়ামের পাশাপাশি দুশ্চিন্তা বা মানসিক চাপ কমালেও রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকবে। পাঁচ, নিয়ন্ত্রণে রাখুন ওজন। অতিরিক্ত ওজন মানেই স্ট্রোকের ঝুঁকি বেশি। প্রায় প্রতি পাঁচ জনের মধ্যে একজনের স্ট্রোক হয় শুধু স্থূল হওয়ার কারণে। যাদের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি তাদের স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায় বাইশ শতাংশ, আর যারা মাত্রাতিরিক্ত স্থূল তাদের স্ট্রোক করার ঝুঁকি চৌষট্টি শতাংশ বেশি।
ওজন বাড়ার সঙ্গে সঙ্গে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, আর এসবে বাড়ায় স্ট্রোকের ঝুঁকি। ছয়, পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। কম ঘুম হলে রক্তচাপ বাড়তে পারে। এটা স্ট্রোকের একটা বড় কারণ। তবে বেশি ঘুমও স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। তাই চেষ্টা করুন খেলাধুলা বা ব্যায়ামের মাধ্যমে শরীরটা সক্রিয় রাখতে। এতে ঘুম ভালো হবে। সাত, শরীর সক্রিয় রাখুন। বিশেষজ্ঞেরা বলেন, একটানা দীর্ঘক্ষণ বসে থাকা ভীষণ ক্ষতিকর। প্রতি সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট মাঝারি ধরনের ব্যায়াম বা পঁচাত্তর মিনিট উচ্চমাত্রার ব্যায়াম করা উত্তম। সপ্তাহে চার পাঁচ দিন বা প্রতিদিন একটু একটু করে ব্যায়াম করতে পারেন। পাশাপাশি সপ্তাহে দুই দিনের বেশি স্ট্রেংথ ট্রেনিং বা পেশি শক্তিশালী করার ব্যায়াম করা উচিত। শেষ কথা, ওপরের সাতটি নিয়ম মেনে চললে আপনার স্ট্রোকের ঝুঁকি অবশ্যই কমবে। তবে এমন কিছু বিষয় আছে যা আমরা চাইলেও বদলাতে পারব না, যেমন বয়স, লিঙ্গ, জাতি ও পরিবারে স্ট্রোকের ধারা, জিন এবং কিছু রোগ যা জন্মের পরই হয়। যেমন পুরুষের তুলনায় নারীর স্ট্রোকের ঝুঁকি বেশি। নারীরা চাইলেও এই ঝুঁকি কমাতে পারবেন না, কারণ কিছু বিশেষ কারণে নারীদের স্ট্রোকের ঝুঁকি বাড়ে, যেমন অন্তঃসত্ত্বা হলে বা গর্ভনিরোধক পিল খেলে। এছাড়া জন্মগতভাবে অনেকের রক্তনালী দুর্বল থাকে। কিছু ঝুঁকি আবার সামাজিক কারণে হয়, যেমন গবেষণায় দেখা গেছে যাদের আয় ও পড়ালেখার সুযোগ কম তাদের স্ট্রোকের ঝুঁকি বেশি। তবে এসব সমস্যা কম বেশি সবার মধ্যেই কিছু না কিছু থাকে, তাই যা বদলানো যাবে না সেসব নিয়ে চিন্তা না করাই ভালো। বরং যেসব পরিবর্তন আনলে স্ট্রোকের ঝুঁকি কমানো যাবে সেসবেই মনোযোগ দিন। সূত্র সায়েন্স অ্যালার্ট।